আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে খুবই কমন একটি রেসিপি শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো ডাল দিয়ে তৈরি খুবই মুচমুচে মজাদার ডালের পেঁয়াজু অথবা ডালের বড়াও বলা যায়। আমরা বাঙালিরা এই গরম গরম পেঁয়াজু খেতে খুবই পছন্দ করি, আর বিশেষ করে রমজান মাসে এই পেঁয়াজুটা বাসায় প্রতিদিনই তৈরি করা হয়। তো কিভাবে মুচমুচে মজাদারভাবে পেঁয়াজু তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে থাকবে। তো আজকের পেঁয়াজুটা আমি তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে। তাই এখানে আমি 1 কাপ ডাল 3 কাপ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। এই ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এই ডালগুলোকে একটা ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও ডালগুলো বেটে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই কমন রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর দেশি অথবা বিদেশি যে ব্যাচেলার ভাইরা আছেন, আমি মনে করি এই রেসিপিটি তাদেরও খুব উপকারে আসবে। এবার এই ডালের সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পানি। এখন আমি ডালগুলোকে ব্লেন্ড করে নেব। ডালগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই ডালগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম কনসিস্টেন্সিতে এই ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু গোটা রেখেও ডালগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন। তবে এরকমভাবে ব্লেন্ড করলেও পেঁয়াজগুলো খুবই মুচমুচে হয় খেতে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, সাথে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, 4 থেকে 5টার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন, 1 টিস্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ টিস্পুন, হাফ টিস্পুন দিয়ে দিলাম আদার পেস্ট, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। ঝাল আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে ধনিয়া পাতা দিলে এই পেঁয়াজুর টেস্ট এবং ফ্লেভার দুটোই খুবই ভালো আসবে। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর আগে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়া। এই পেঁয়াজু তৈরিতে হলুদের গুঁড়া দিলে পেঁয়াজুগুলো ভেজে নেওয়ার পর দেখতে আরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এই ডালের মিশ্রণটা আমার একদম মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি একটা একটা করে পেঁয়াজুর শেপ দিয়ে নেব। সবগুলো পেঁয়াজু আমি এরকম সাইজ করে তারপরে সরাসরি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এজন্য প্যানে কিছুটা সাদা তেল গরম করে নিলাম। এখন একটা একটা করে পেঁয়াজুর শেপ দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তেলগুলোকে মিডিয়াম গরম করে তারপরে একটা একটা করে পেঁয়াজের শেপগুলো দিয়ে নেব। তেল কিন্তু খুব বেশি গরম অবস্থায় পেঁয়াজের শেপগুলো দেওয়া যাবে না, না হলে এই পেঁয়াজগুলোর মধ্যে উপর থেকে খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে, তাহলে খেতেও একদম মুচমুচে মজাদার হবে না। এই পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে যে এর একটা সাইডে খুবই সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখনই এর আরেকটা সাইড উল্টে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই পেঁয়াজগুলোকে খুবই সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এরকম শীতের সন্ধ্যাবেলায় একদম ধোঁয়া ওঠা গরম গরম পেঁয়াজু খেতে কার না ভালো লাগে, তাও আবার যদি হয় গরম গরম চা কফির সাথে, তাহলে বিকেলের আড্ডা একদম জমে যাবে ভালো। এরকম গরম গরম ডাল পেঁয়াজুর রেসিপিটি কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করে থাকি, তাই না? তো সবগুলো পেঁয়াজ কিন্তু আমার মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে নামিয়ে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এই পেঁয়াজগুলো কতটা মুচমুচে করে ভেজে নেওয়া হয়েছে। এই পেঁয়াজগুলো ভেজে নেওয়ার অনেকক্ষণ সময় পরও একদম মুচমুচে থাকবে। তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে তৈরি একদম দারুণ স্বাদের ডালের পেঁয়াজু। এখন আমি এই পেঁয়াজগুলো আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজগুলো কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও হয়েছে মাশাআল্লাহ অসাধারণ। এরকম রেসিপি ফলো করে আপনিও বাসায় এই মুচমুচে মজাদার ডালের পেঁয়াজগুলো তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটা পেঁয়াজু আপনাদের সাথে ভেঙে শেয়ার করে নিচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।